গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আনোয়ার হোসেন কর্মস্থলে যোগদান করেছে। মেহেরপুর জেলার গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আনোয়ার হোসেন কর্মস্থলে যোগ দিয়েছেন। আনোয়ার হোসেন ছত্রিশ বিসিএস ব্যাচের সদস্য। আনোয়ার হোসেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আঠারো সালের সেপ্টেম্বর মাসে জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর এ চাকুরি জীবন শুরু করেন। পরবর্তীতে টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায় নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার পর সর্বশেষ যশোর জেলা প্রশাসনের কার্যালয় সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করার পর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে পদায়ন লাভ করেন। মেহেরপুরের গাংনী উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করার পর তিনি Mujibnagar Khabor dot com Meherpur বলেন, সকলের সহযোগিতা নিয়ে গাংনীতে কাজ করতে চান। এক কন্যা সন্তানের জনক আনোয়ার হোসেন ভোলা জেলার চরফ্যাশন উপজেলার বাসিন্দা। তিনি সকলের কাছ থেকে দোয়া কামনা করেছেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.